সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডাব্লিউবি ল্যান্ড সার্ভেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা একটা জায়গায় PLOT DEMARCATION করতে এসেছি, যেটি হচ্ছে বেগুনকোদর টাউনের সামনাসামনি। তো আজকে আমরা কোনো চেন ফিতা নিয়ে PLOT DEMARCATION করব না। আমরা নতুন টেকনোলজি যে এসেছে আমাদের DGPS, সেই ডিজিপিএসের সাহায্যে কীভাবে PLOT DEMARCATION করতে হয় সেই বিষয়টি আমরা আজকে এখানে তুলে ধরবো। তো এই যে এখানে আমাদের বেস লাগানো আছে DGPS, এখানে এটাকে টেম্পোরারি অ্যাডজাস্টমেন্ট করতে হয় মেশিন সেট করার জন্য। তো সেই সব সেট আপগুলো আমরা করে রেখেছি। এরপর আমাদের হাতে এখানে রিসিভার আছে, দিয়ে কন্ট্রোলার আছে, এখান থেকে কীভাবে, আর আমাদের যে সার্ভেয়ার আছে রামকৃষ্ণ মাহাতো, সে আপনাদেরকে বলবে কিভাবে কী সব কাজ হচ্ছে না হচ্ছে। তো হ্যাঁ রামকৃষ্ণবাবু বলুন কীভাবে কাজ হচ্ছে বলুন।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে ঝালদা দু নম্বর ব্লকের জারত মৌজা সিটে কাজ করতে এসেছি, যেটা একটা প্লট হচ্ছে মোটামুটি তিন একর রকম, ঠিক আছে। সেটা আজকে আমরা ডিমার্কেশন করতে এসেছি। মেশিন যে বেস আছে দেখতে পাচ্ছ, সেটা আমরা স্ট্যাটিক মোডে লাগিয়েছি, এক ঘন্টা রেখেছি, ওটা ডাটা তুলেছি, ঠিক আছে। এরপর আমরা ডিডাব্লিউজি ফাইল করে কেটে ফেলেছি, ঠিক আছে। ওখান থেকে এরপর আমরা স্টেক আউট করবো প্লটে, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে আমরা পয়েন্টটা দিয়ে ডিমার্কেশন করব।
আচ্ছা ঠিক আছে, তবে চলুন দেখা যাক কোন জায়গার আমরা পয়েন্ট স্টেক আউট করব, ঠিক আছে, বা PLOT DEMARCATION করব।
হ্যাঁ, এই যে স্টেক আউট
চলুন আপনাকে দেখাচ্ছি, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন।
স্টেক আউট দেখে দেখে যাচ্ছে,
এই দেখুন, এটা একটা বিশাল জঙ্গল প্লট আর কি, ঠিক আছে। জঙ্গলে সামনাসামনি কোনো রেফারেন্স পয়েন্টও খুঁজে পাবেন না। বহু পরিশ্রম করে আমরা সেই রেফারেন্স পয়েন্ট দুটো কালেক্ট করেছি। এখানে পয়েন্ট সেভ করা আছে। এই যে এখানে দেখাচ্ছে কত মিটার আগে গেলে আমার পয়েন্টটা পাবো, তেরো মিটার দেখাচ্ছে। তো এখান থেকে আমরা তেরো মিটার এগিয়ে যাব। তো চলুন যাওয়া যাক।
ওই গাজারটা বটে। এই একটু ধর, ধরে ধর, কন্ট্রোলারটা কন্ট্রোলারটা।
শব্দটা উঠাইন দে।
কোথায় যাচ্ছিস? ওইদিকে লেগে যাবো, ওইদিকে
আর নাই ওই তো তেরো কুড়ি দেখা যায় হালকা একটু গেলে যাবে।
যা না দেখা যাবে না।
হ্যাঁ ওটা হয়ে যাবে পঞ্চাশ
সত্তর এমএম আছে, ঝোড়ার জন্য সোজা রাখা যাচ্ছে না।
পঞ্চাশ
একশো এমএম এসে বলেছে, ঠিক আছে, ওইটা দেখা।
হ্যাঁ দেখুন এখানে দেখা যাচ্ছে
কুড়ি এমএম
চব্বিশ এমএম, সাতাশ
পঁচিশ পঁচিশ
রসটা আছে,
এমএম, অষ্টাশি এমএম, ঠিক আছে।
এমএম ওটা
তো এটা ঝোপঝাড় আছে, তার জন্য আমরা ইয়ে করছি না, এখন ডেমো হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি।
ঝোপঝাড়ের জন্য
পঞ্চাশ এমএমটা।
মানে আপনাদেরকে এটা বলতে চাইছি যে DGPS দিয়েও এখন ডিজিটাল সার্ভে বা ইয়ে করা যায় আর কি, DGPS SURVEY করা যায়,
মৌজা ম্যাপের কাজ হচ্ছে, ডেমার্কেশন প্লট।
ঠিক আছে। তো মানে DGPS দিয়েও মৌজা ম্যাপ থেকে PLOT DEMARCATION করতে পারেন, ঠিক আছে, নতুন টেকনোলজি। তো যদি কারো ইন্টারেস্টেড থাকে DGPS ট্রেনিংয়ের জন্য, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা DGPS, টিএস, অটোক্যাড সব কিছু ট্রেনিং দিয়ে থাকি। ধন্যবাদ।